দুশো একাশি বাই তেতাল্লিশ এলআইসি বিল্ডিং বুথে ভোট দিলেন আসানসোল দক্ষিণের বিধায়ক অগ্নিমিত্রা পাল। এদিন নিজের বাবা মায়ের সঙ্গে ভোট দিতে এই বুথে পৌঁছান তিনি। পাশাপাশি ভোট দিয়ে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রানীগঞ্জে বিজেপি কর্মীকে মারধর করা হয়েছে বলে সরব হন। এছাড়া সন্দেশখালীর মহিলাদের আন্দোলন নিয়ে প্রতিক্রিয়া দেন।
বেরিয়ে যাবো। গতকাল রাত্রে আমাদের ছেলেদেরকে মারা হয়েছে এগরাতে, আমার এগরাতে ভারতীয় জনতা পার্টির ছেলেদেরকে বেধড়ক মারা হয়েছে।
আরে ট্রেন নামা না, ট্রেন ট্রেন একটু নিচে।
সেখানকার যে পঞ্চায়েতের মেম্বার আছে তার নাম হচ্ছে এগরাতে আর কি, সে এবং তার দলবল মিলে রাত্রির সাড়ে বারোটা বারোটা নাগাদ প্রচন্ড মেরেছে।
আরে মহেশ নামা না, ওমরা ক্যামেরা একটু উঠানো হবে,
ফ্ল্যাগ
ক্যামেরা।
আমাদের ফ্ল্যাগ সব ছিঁড়ে দেওয়া হয়েছে। আমাদের ছেলেরা আবার লাগাচ্ছিল।
এই লালুদা লোগোটা নিচে করো না।
আমি জানিয়েছি ব্যাপারটা দেখার।
आ रहा लोग आ रहे आ रहे लोग आ रहे।
বিভিন্ন জায়গায় অভিযোগ উঠছে যে বুথের বাইরে ইভিএম এর ডেমো নিয়ে সেখানে বসানো হয়েছে, দিতে হবে বিভিন্ন জায়গায়।
আরে আজকাল লোগোর নিচে করো
বিভিন্ন জায়গায় ব্যাগ করেও দেখা যাচ্ছে ক্যান্ডিডেট ক্যান্ডিডেট মানে তৃণমূল কর্মীরা ঘুরছে
বিভিন্ন জায়গায়।
দেখুন, আমি ইলেকশন কমিশনের দৃষ্টি আকর্ষণ করতে চাই, কারণ আসলে যারা যারা
এই লালু একটু সরা, লালু একটু সরা।
আরে আমার সামনে উঠো তো,
রাজ্য থেকে ইলেকশন কমিশনের দায়িত্বে বসে
ठीक है भैया,
সাউন্ডটা ডিস্টার্ব হচ্ছে।
আছেন তারা সবাই টিএমসি চাটুকারিতা করেন
লালুদা
नहीं भैया, स्टार्ट कर लो।
এবং মুখ্যমন্ত্রী চাটুকারিতা করে এসেছেন।
नहीं नहीं कोई बात नहीं, आराम से रखिए भैया, आपको कोई दिक्कत नहीं, कोई दिक्कत नहीं भैया, मेरा तो फ्रेम आ रहा है बस।
কারণ তারা ভাবছেন বোধহয় যে ইলেকশনটা পেরিয়ে গেলে আবার তো এই সরকারের আন্ডারেই কাজ করতে হবে।
সামনে বাঁ ধারে নেমে এসে
কিন্তু বলে দিই যে এই সরকার বেশি দিন আর টিকবে না। ছাব্বিশ অবধি মমতা ব্যানার্জিকে আমরা রাখবো না, তার আগেই আমরা তাকে বিদায় জানাবো।
फ्रेम आना ही बस।
একটা অভিযোগ করছিলেন শত্রুঘ্ন সিনহাকে দেখা যায় না, আবার খোঁজ পাওয়া যায় না, এটা নিয়ে কি বলবেন?
ঠিক আছে।
আবার তিনি ভোটে দাঁড়াচ্ছেন।
थोड़ा सा थोड़ा सा थोड़ा सा एक मिनट एक मिनट हो गया हो गया हो गया हो गया मिनट एक मिनट
এক মিনিট, এক মিনিট,
শত্রুঘ্ন সিনহাকে নিয়ে কি বলবেন? মানে ভোটে জিতেছিলেন কিন্তু তাকে
তাহলে আমরা
बस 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 এখানে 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 এখানে
ভোটে ভোটে তাকে ভোটে জিতলেও তাকে এলাকায়
তুমি জায়গা ছাড়বে না।
শত্রুঘ্ন সিনহাজিকে আমি একজন মানে ভারতীয় জনতা পার্টির কর্মী হিসেবে কথাটা বলছি না, আমি আসানসোলের একজন নাগরিক হিসেবে কথাটা বলছি।
लोगों को थोड़ा नीचे कीजिए आप। भैया बड़ा भैया बड़ा भैया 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 हाथ भैया बड़ा भैया ये हाथ पे थोड़ा सा
ওনাকে দেখা যায় না, দেখা যায়নি।
भैया भैया थोड़ा सा ये हाथ थोड़ा ढीला कर दीजिए, थोड़ा ढीला कर दीजिए, खाली हम थोड़ा फ्रेम हो जाएगा बस, बस ठीक, thank you.
উনি আসানসোলের জন্য কোনো কাজ করেননি। যে কাজগুলো আমি করালাম রেলওয়েকে দিয়ে, সেই কাজগুলো উনি ওনার শ্বেতপত্রতে লিখে দিয়েছেন।
হ্যাঁ সড়ক মাথা হয় না, ছাড় ছাড়।
অবশ্য তাতে আমরা খুব একটা অবাক হই না, কারণ তার যে নেত্রী টুকলি নেত্রী, টুকলি নেত্রী টুকলি তার কর্মী হবে।
লালু দাস
সুতরাং শত্রুঘ্ন সিনহা ঠিক সেইভাবেই তার অনুপ্রাণিত হয়ে তার সুপ্রিমো তিনিও টুকলিবাজি করেছেন এবং আমার কাজগুলোকে নিজের ম্যানিফেস্টোতে লিখে দিয়েছেন, নিজের শ্বেতপত্রে। এবং একটা অবাক হয়ে গেলাম যে মানুষটা একটা কোয়েশ্চেন করলো না পার্লামেন্টে দাঁড়িয়ে। তিনি কথা বলতে পারেন না নাকি শারীরিক অসুস্থতা জানি না, তবে একটা প্রশ্ন করেননি আসানসোলের ডেভেলপমেন্ট, এটা খুব খারাপ লাগলো।
নামাও না, আরে নিচে আল্লাহ কেন ভাই?
হ্যাঁ, তৃতীয়ত হচ্ছে যে আজকে পশ্চিমবঙ্গ জানা যায় মহিলাদের উপর অত্যাচার, আর তো ভালো কিছু তো হয়নি এখানে। মহিলাদের উপর অত্যাচার আর শিক্ষক শিক্ষিকার চাকরি চুরি। কিন্তু নিজের একজন একটি মেয়ে আছে শত্রুঘ্ন সিনহাজি, কিন্তু সেই মেয়ের বাবা হয়েও সন্দেশখালি বলুন, হাঁসখালি বলুন, আর প্রতিদিন যে মেয়েদের উপর অত্যাচার, একদিনের জন্য আমি মুখ খুলতে দেখিনি। কিরকম বাবা, কিরকম মানুষ, ওই আমি তো মুখ খুলেছিলাম। আজকে উন্নাওতে যে অত্যাচার হয়েছে আমি মুখ খুলেছিলাম, আজকে আহ হাতরাস যে হয়েছে, আজকে মণিপুর যে হয়েছে মুখ খুলেছিলাম। এবং আমরা আমরা দেখেছি যে সেখানে কিন্তু মানে জাস্টিস পেয়েছে, তার পরিবার জাস্টিস পেয়েছে, সঙ্গে সঙ্গে তাদেরকে ধরা হয়েছে যারা কালপ্রিট, তাদের পানিশমেন্ট হয়েছে। কিন্তু পশ্চিমবঙ্গে তো কোনো পানিশমেন্ট হয় না। আর এই ধরনের যেখানে সাংসদ তাকে, যার কোনো, যাকে দেখাই যায় না, তাকে নিয়ে তো আলাদা করে কিছু বলার নেই। সেই কারণেই আসানসোলবাসী খুব ভুক্তভোগী, আসানসোলবাসী ভুক্তভোগী। এবং সেই কারণেই আমার মনে হয় যে মাননীয় প্রধানমন্ত্রী দশ বছরের যে কাজ এবং শত্রুঘ্ন সিনহা এবং মমতা ব্যানার্জির যে কি বলবো অপশাসন, তার এগেনস্টে আজকে আসানসোলবাসী
আপনি সন্দেশখালীর কথা বললেন দিদি,
সন্দেশখালীতে আবার উত্তেজনা ছড়াচ্ছে, কি বলবেন?
কালকে কালকে সন্দেশখালীতে আবার উত্তেজনা হয়েছে, কি বলবেন?
হয়েছে।
আমি কুর্নিশ জানাই আমার সন্দেশখালীর মা বোনেদের। কালকে আসল মাদার্স ডে, মাতৃ দিবস, আসল মাতৃ দিবস হয়েছে, এবং সেই মাদেরকে আমি কুর্নিশ জানাই যে তারা বোকাশোকা, হয়তো অশিক্ষিত, হয়তো অর্ধশিক্ষিত আমাদের সন্দেশখালীর মা বোনেরা, তারা আবার দেখিয়ে দিয়েছে যে তাদের ইজ্জত আর সম্ভ্রম নিয়ে ছেলে খেলা করবেন না। সতর্ক করে দিচ্ছি মমতা ব্যানার্জি, অনেক হয়েছে। আপনি মহিলাদের ব্যবহার করে, তাদেরকে সিঁড়ি হিসেবে ব্যবহার করে আপনি মুখ্যমন্ত্রী হয়েছেন। আমরা ভুলিনি চম্পলা সর্দার, আমরা ভুলিনি ফেলিনি বসাক, আমরা ভুলিনি তাপসী মালিক। তার বাবা, তার পরিবার কেউ আজ অব্দি কামদুনি, কেউ আজ অব্দি বিচার পায়নি। আর আজকে আবার আপনি সেই মহিলাদেরকে ইস্তেমাল করে আজকে আবার সেই মহিলাদের বিরুদ্ধে আপনি কত কথা বলছেন, তাদেরকে আপনি ফেক ভিডিও দিয়ে তাদেরকে আপনি মানে ইমপ্লিকেট করার চেষ্টা করছেন।
আরে ফোন তো না।
আপনার পাপের ঘোড়া পূর্ণ হয়ে এসেছে, আপনার যাওয়ার সময়।
দিদি, গত উপনির্বাচনে তিন লাখের ওপর ভোটে জিতেছিলেন শত্রুঘ্ন সিনহা, এইবারে
সন্দেশখালী দেখা যাচ্ছে গতকাল রাতে বিজেপি কর্মীদের বাড়িতে।
এবারে কি ব্যবধানটা হবে?
কি মনে হয়?
দেখুন, তিন লাখের ওপর ভোটে যে জিতেছিলেন সেটা ছিল বাই ইলেকশন। আপনাকে এটা জানতে হবে যে যে কোনো মানে পশ্চিমবঙ্গে যে কোনো বাই ইলেকশনে সরকারের প্রতি ডিসিশন হয়, কারণ সেখানে পুরো পুরোপুরি যে অ্যাম্বিয়েন্স বা যে সিচুয়েশনটা থাকে সেখানে কিন্তু ইউজুয়ালি সরকারের দিকেই ভোট হয়। এটা হচ্ছে মোদিজির ভোট, এটা হচ্ছে দিল্লির ভোট এবং মানুষ দেখেছে মোদিজি কি কাজ করেছেন এবং ভারতবর্ষের যে সম্মান সেটা কোথা থেকে কোথায় নিয়ে চলে গেছে।
এই মোবাইলটাকে সরাচ্ছিস কেন তুই?
অস্ট্রেলিয়ার প্রাইম মিনিস্টার বলেন Modi is my boss. Ukraine আর রাশিয়ার যুদ্ধ থেমে যায় কারণ মাননীয় প্রধানমন্ত্রী বলেন আমার স্টুডেন্টসদের ইউক্রেন রাশিয়া থেকে ফেরত আনতে হবে দেশে। আর জো বাইডেন ইউএসএ প্রেসিডেন্ট বলেন Modi can I have your autograph. ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষ এটা দেখছে, কাউকে আলাদা করে বলতে হবে না। ইন্ডিজোতের ডাক্তার ডাকাত আর চোরদেরকে বোঝাতে হবে না যে কাকে প্রধানমন্ত্রী বানালে ভারতবর্ষের সুদিন ছিল, সুদিন আসবে। মানুষ মোদিজিকেই ভোট দেবে।
ঠিক কালকে আমরা দেখি সন্দেশখালীতে রাত্রে বিজেপি কর্মীদের বাড়িতে পুলিশি তল্লাশি হয়েছে, এই ঘটনার পর কি বলবেন?
ঠিক আছে, ঠিক আছে, thank you, thank you.
পুলিশ তো পুলিশ আর প্রশাসনকে কাজে লাগিয়েই তো মুখ্যমন্ত্রী ভোট করাচ্ছে।
লোগোটা জ্বলে যাচ্ছে, তোমারটাও জ্বলছে।
আজকে শুধু সন্দেশখালিতে নয়, আজকে মেদিনীপুরেও জায়গায় জায়গায় আমাদেরকে কার্যকর্তাদের তুলে নিয়ে আসা হচ্ছে,
এই রিপাবলিক একটু বুম নামাও, রিপাবলিক একটু বুম নামাও, মুখে ঢুকে গেছে।
বাঁদিকে ঘোরাও, তাহলে লোগোটা জ্বলবে না।
তাদেরকে কেস দিয়ে তুলে নিচ্ছে। এবং সেখানে এসপি যে আছে ধৃতিমান সরকার এবং তার চারজন আইসি আছে,
তোমারটা তোমারটা।
এই রিপাবলিক একটু বুম নামাও।
আমাদের খড়গপুর টাউনের আইসি, কোতোয়ালি থানার আইসি, কেশিয়াড়ি থানার আইসি, এরা সব একটি কোটারি করে জয়েন্টলি এরা তৃণমূলের হয়ে সম্পূর্ণ কাজ করছে।
হ্যাঁ ঠিক আছে,
মমতা ব্যানার্জি আজকের দিনে আপনি পুলিশ আর প্রশাসনকে সরিয়ে নিন, উনি কে? উনি একটা বিগ জিরো। ওনার যদি হিম্মত থাকে অভিষেক ব্যানার্জি আর মমতা ব্যানার্জি সরিয়ে দিন।
আমার কাঁধে ভর দাও, ক্যামেরায় ভর পড়ছে। প্রবীণ দা ক্যামেরায় ভর পড়ছে, আমার কাঁধে ভর দাও।
এই তো সেদিনকে অভিষেক ব্যানার্জি এসে বলেছেন গোহারা হারবে, আপনারা ঢুকতে দেবেন না।
প্রবীণ দা আমার কাঁধে ভর দাও, ক্যামেরায় ভর পড়ছে।
আসানসোলেও ঢুকবো আর কত ভোটে জিতলাম সেটাও তখন দেখতে পাবেন অভিষেক ব্যানার্জি।
হ্যাঁ আমার কাঁধ।
আমাদের।
সেদিন অভিষেক।